একদিন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে আহ্বান করে বললেন, হে মুসা, তুমি ও তোমার ভাই আমার নির্দেশসমূহ যাত্রা শুরু করো এবং আমার স্মরণে শৈথিল্য করো না। তোমরা দুজন ফেরাউনের নিকট যাও, সে তো সীমালঙ্ঘন করেছে। তোমরা তার সাথে নম্র কথা বলবে, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে। তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমরা আশঙ্কা করি যে সে আমাদেরকে দ্রুত শাস্তি দিতে উদ্যত হবে অথবা অন্যায় আচরণে সীমালঙ্ঘন করবে। আল্লাহ তাআলা বললেন, তোমরা ভয় করো না, আমি তো তোমাদের সঙ্গে আছি, আমি শুনি ও আমি দেখি। সুতরাং তোমরা তার নিকট যাও এবং বলো তাকে, অবশ্যই আমরা তোমার প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত রাসূল। সুতরাং আমাদের সাথে বানী ইসরায়েলকে যেতে দাও এবং তাদের কষ্ট দিও না। আমরা তো তোমার নিকট এনেছি তোমার প্রতিপালকের নিকট হতে নিদর্শন এবং শান্তি তাদের প্রতি যারা সৎপথের অনুসরণ করে। আমাদের প্রতি ওহী প্রেরণ করা হয়েছে যে শাস্তি তার জন্যে যে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরিয়ে নেয়। তারপর ফেরাউন বলল, হে মূসা, কে তোমাদের প্রতিপালক? মূসা আলাইহিস সালাম বললেন, আমাদের প্রতিপালক তিনি যিনি প্রত্যেক বস্তুকে তার যোগ্য আকৃতি দান করেছেন, অতঃপর পথ নিদর্শন করেছেন। ফেরাউন বলল, তাহলে অতীত যুগের লোকদের অবস্থা কি? তারপর মূসা আলাইহিস সালাম বললেন, এর জ্ঞান আমার প্রতিপালকের নিকট লিপিবদ্ধ আছে। আমার প্রতিপালক ভুল করেন না এবং বিস্মিত হন না। ফেরাউন বলল, হে মূসা, তুমি কি আমাদের নিকট এসেছ তোমার জাদু দ্বারা আমাদেরকে আমাদের দেশ হতে বহিষ্কার করে দেওয়ার জন্য? আমরাও অবশ্যই তোমার নিকট উপস্থিত করব এর অনুরূপ জাদু। সুতরাং আমাদের ও তোমার মাঝে নির্ধারণ করো এক নির্দিষ্ট সময় ও এক মধ্যবর্তী স্থান, যার ব্যতিক্রম আমরাও করব না এবং তুমিও করবে না। তারপর মূসা আলাইহিস সালাম বললেন, তোমাদের নির্ধারিত সময় উৎসবের দিন এবং যেই দিন পূর্বাস্থানে জনগণকে সমবেত করা হবে। অতঃপর ফেরাউন উঠে গেল এবং পরে তার কৌশলসমূহ একত্রিত করল এবং সে অনেক তাড়াতাড়ি করল এই কাজগুলো। তারপর মুসা আলাইহিস সালাম তাদেরকে বলল, দুর্ভোগ তোমাদের, তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করো না, করলে তিনি তোমাদেরকে শাস্তি দ্বারা সমূলে ধ্বংস করবেন। যে মিথ্যা উদ্ভাবন করেছে সেই ব্যর্থ হয়েছে। তারা নিজেদের মধ্যে নিজেদের কথা সম্বন্ধে বিতর্ক করল এবং তারা গোপনে পরামর্শ করল। তারা বলল, এই দুজন অবশ্যই জাদুকর। তারা চায় তাদের জাদু দ্বারা তোমাদেরকে তোমাদের দেশ হতে বহিষ্কার করতে এবং তোমাদের উৎকৃষ্ট জীবন ব্যবস্থার অস্তিত্ব নাশ করতে। অতএব তোমরা তোমাদের জাদুক্রিয়া সংহত করো, অতঃপর সারিবদ্ধ হয়ে উপস্থিত হও এবং যে আজ জয়ী হবে সেই আজ সফল হবে। তারা বলল, হে মূসা, হয় তুমি নিক্ষেপ করো অথবা আমরাই নিক্ষেপ করি। মুসা আলাইহিস সালাম বললেন, তোমরাই নিক্ষেপ করো। তারপর তারা নিক্ষেপ করল।
তাদের জাদুর প্রভাবে মুসা আলাইহিসসালামের মনে হলো যে তাদের দড়ি ও লাঠিগুলি ছোটাছুটি করছে। মুসা আলাইহিসসালাম তার অন্তরে কিছু ভীতি অনুভব করল। আল্লাহ তাআলা বলল, ভয় করো না, তুমিই প্রবল। তোমার ডান হাতে যা আছে তা নিক্ষেপ করো, এটা তারা যা করেছে তা গ্রাস করে ফেলবে। তারা যা করেছে তা শুধু জাদুকরের কৌশল। জাদুকর যেখানেই আসুক সফল হবে না। অতঃপর জাদুকররা এরূপ দৃশ্য দেখে সবাই মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালামের মাধ্যমে আল্লাহ তাআলার প্রতি ঈমান নিয়ে আসলো। ফেরাউন তা দেখল এবং বলল, কি আমি তোমাদের অনুমতি দেওয়ার পূর্বেই তোমরা মুসাতে বিশ্বাস স্থাপন করলে? আমি তো দেখতেছি সেই তোমাদের জাদুকরের প্রধান, সে তোমাদেরকে জাদু শিক্ষা দিয়েছে। সুতরাং আমি তো তোমাদের হস্তপথ বিপরীত দিক হতে কর্তন করবই, আর তোমরা অবশ্যই জানতে পারবে আমাদের মধ্যে কার শাস্তি কঠোরতর ও অধিক স্থায়ী। জাদুকররা বলল, আমাদের নিকট যে স্পষ্ট নিদর্শন এসেছে তার উপর এবং যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার উপর তোমাকে কিছুতেই আমরা প্রাধান্য দিব না। সুতরাং তুমি করো যা তুমি করতে চাও। তুমি তো শুধু এই পার্থিব জীবনের উপর কর্তৃত্ব করতে পারো। আমরা আমাদের প্রতিপালকের উপর ঈমান এনেছি যাতে তিনি ক্ষমা করেন আমাদের অপরাধসমূহ, এবং তুমি আমাদেরকে যে জাদু করতে বাধ্য করেছ তা আল্লাহ শ্রেষ্ঠ ও স্থায়ী। যে তার প্রতিপালকের নিকট অপরাধী হয়ে উপস্থিত হবে তার জন্য তো আছে জাহান্নাম, সেথায় সে মরবেও না বাঁচবেও না। আর যারা তার নিকট উপস্থিত হবে মুমিন অবস্থায় সৎকর্ম করে তাদের জন্য আছে উচ্চ মর্যাদা, স্থায়ী জান্নাত, যার পাদদেশে নদীসমূহ প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে এবং এই পুরস্কার তাদেরই যারা পবিত্র। আমি অবশ্যই মুসা আলাইহিস সালামের প্রতি প্রত্যাদেশে করেছিলাম এই মর্মে, আমার বান্দাদেরকে নিয়ে রজনী যোগে বহির্গত হও এবং তাদের জন্য সমুদ্রের মধ্য দিয়ে এক শুষ্ক পথ নির্মাণ করো। আল্লাহ তাআলা বললেন, পশ্চাৎ হতে এসে তোমাকে ধরে ফেলা হবে, এই আশঙ্কা করো না এবং ভয়ও করো না। অতঃপর ফেরাউন সৈন্যবাহিনীসহ তাদের পশ্চাৎসদ্দ করল। অতঃপর সমুদ্র তাদেরকে সম্পূর্ণরূপে নিমজ্জিত করল। আর ফেরাউন তার সম্প্রদায়কে পথভ্রষ্ট করেছিল এবং সৎপথ দেখাই নাই। তারপর মুসা আলাইহিস সালাম বলল, হে বানী ইসরাইল, আমি তো তোমাদেরকে তোমাদের শত্রু হতে উদ্ধার করেছিলাম। আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম তুর পর্বতের দক্ষিণ পার্শ্বে এবং তোমাদের নিকট মান্না ও সালোয়া প্রেরণ করেছিলাম। তোমাদেরকে আমি যা দান করেছি তা হতে ভালো ভালো বস্তু আহার করো এবং এই বিষয়ে সীমালঙ্ঘন করো না, করলে তোমাদের উপর আমার ক্রোধ অবধারিত, এবং যার উপর আমার ক্রোধ অবধারিত সে তো ধ্বংস হয়ে যায়। এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে ও সৎপথে অবচলিত থাকে। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তোমার সম্প্রদায়কে পশ্চাতে ফেলে তোমাকে তরা করতে বাধ্য করল কিসে?
সে বলল, এ তো তারা আমার পশ্চাতে। তিনি আরও বললেন, হে আমার প্রতিপালক, আমি তরাই আপনার নিকট আসলাম, আপনি সন্তুষ্ট হবেন এই জন্যে। আল্লাহ তাআলা বললেন, আমি তোমার সম্প্রদায়কে পরীক্ষায় ফেলেছি তোমার চলে আসার পর, এবং সামিরি তাদেরকে পথভ্রষ্ট করেছে। অতঃপর মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়ের নিকট ফিরে গেলে ক্রুদ্ধ ও ক্ষুব্ধ হয়ে মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার সম্প্রদায়, তোমাদের প্রতিপালক কি তোমাদেরকে এক উত্তম প্রতিশ্রুতি দেন নাই? তবে কি প্রতিশোধ কালো তোমাদের নিকট সুদৃঢ় হয়েছে? না, তোমরা চেয়েছ তোমাদের প্রতি আপতিত হোক তোমাদের প্রতিপালকের ক্রোধ, যে কারণে তোমরা আমার প্রতি প্রদত্ত অঙ্গীকার ভঙ্গ করলে। তারা বলল, আমরা তোমার প্রতি প্রদত্ত অঙ্গীকার স্বেচ্ছায় ভঙ্গ করি নাই, তবে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল লোকের অলঙ্কারের বোঝা, এবং আমরা তা অগ্নিকুণ্ডে নিক্ষেপ করি। অনুরূপভাবে সামিরিও নিক্ষেপ করে। অতঃপর সে তাদের জন্যে গড়ল এক গোপচ্ছত এক আবরয়, যা হাম্বারব করত। তারা বলল, এটা তোমাদের মাবুদ, এবং মুসা আলাইহিস সালাম মাবুদ, কিন্তু মুসা আলাইহিস সালাম ভুলে গেছে। তবে কি তারা ভেবে দেখে না যে ওটা তাদের কথায় সাড়া দেয় না এবং তাদের কোনো ক্ষতি অথবা অপরাধ করবার ক্ষমতাও রাখে না? হারুন আলাইহিস সালাম তাদেরকে পূর্বে বলেছিল, হে আমার সম্প্রদায়, এটা দ্বারা তো শুধু তোমাদেরকে পরীক্ষায় ফেলা হয়েছে, তোমাদের প্রতিপালক দয়াময়, সুতরাং তোমরা আমার অনুসরণ করো এবং আমার আদেশ মেনে চলো। তারা বলেছিল, আমাদের নিকট মুসা আলাইহিস সালাম ফিরে না আসা পর্যন্ত আমরা এর পূজা করতে কিছুতেই বিরত হব না। তারপর মুসা আলাইহিস সালাম বললেন, হে হারুন, তুমি যখন দেখলে যে তারা পথভ্রষ্ট হয়েছে, তখন কিসে তোমাকে নিবৃত্ত করল আমার অনুসরণ হতে? তবে কি তুমি আমার আদেশ অমান্য করলে? হারুন আলাইহিস সালাম বলল, হে আমার সহোদর, আমার দাড়ি ও কেশ ধরে আকর্ষণ করো না। আমি আশঙ্কা করেছিলাম যে তুমি বলবে, তুমি বানী ইসরায়েলের মধ্যে বিভেদ সৃষ্টি করেছ ও আমার বাক্য পালনে যত্নবান হও নাই। মুসা আলাইহিস সালাম বললেন, হে সামিরি, তোমার ব্যাপার কি? সে বলল, আমি দেখেছিলাম যা তারা দেখে নাই। অতঃপর আমি সেই দূতের জিব্রাইলের পদচিহ্ন হতে এক মুষ্টি ধুলা নিয়েছিলাম এবং আমি তা নিক্ষেপ করেছিলাম, আর আমার মন আমার জন্যে শোভন করেছিল এইরূপ করা। মুসা আলাইহিস সালাম বলল, দূর হও, তোমার জীবদ্দশায় তোমার জন্য এটাই রইল যে তুমি বলবে আমি অস্পৃশ্য, এবং তোমার জন্য রইল এক নির্দিষ্ট কাল, তোমার বেলায় যার ব্যতিক্রম হবে না, এবং তুমি তোমার সেই মাবুদের প্রতি লক্ষ্য করো যার পূজায় তুমি রত ছিলে। আমরা ওকে জ্বালিয়ে দিবই, অতঃপর ওকে বিক্ষিপ্ত করে সাগরে নিক্ষেপ করবই। আমাদের মাবুদ তো শুধুমাত্র আল্লাহই, যিনি ছাড়া অন্য কোনো মাবুদ নাই। তার জ্ঞান সর্ববিষয়ে ব্যপ্ত। পূর্বে যা ঘটেছে তার সংবাদ আমি এইভাবেই তোমাদের নিকট বিবৃত করি, এবং আমি আমার নিকট হতে তোমাকে দান করেছি উপদেশ বহন করবে। এটা হতে যে বিমুখ হবে সে কিয়ামতের দিন মহাভার বহন করবে।
তাতে তারা স্থায়ী হবে এবং কিয়ামতের দিন এই বোঝা তাদের জন্য কত মন্দ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।